মানে কেমনে জানি আমেরিকা আসলে এই জিনিসগুলো আগে থেকে অনুধাবন করে তাহলে বুঝতে হবে যে তারা গোয়েন্দা বা প্রযুক্তিকে এমনভাবে কাজে লাগাইছে আমার ধারণা যে যে এই ধরনের অথবা আমরা যেই ফোন কোম্পানিগুলো গ্রামীণ এয়ারটেল একটা যাই বলেন এগুলো তো বিদেশিদের ব্যবসা তবে বাংলাদেশের জন্য দুঃসংবাদ বাংলাদেশে অবস্থানরত আমেরিকার নাগরিকদেরকে বিশেষ সতর্কবার্তা দিয়েছে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এবং কি যারা আগামী দিনে আমেরিকা বাংলাদেশে আসবেন আমেরিকার নাগরিক তাদের জন্য সতর্কবার্তা এর আগেও একটা সতর্কবার্তা দিয়েছিল এরপরে কিন্তু হয়ে খেয়াল আছে তো একটা দিছিল যে বড় ধরনের একটা ঘটনা ঘটবে তো আমরা দেখছি যে গতকালকে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্কিন অ্যাম্বাসির যে পেজ আছে আমেরিকার দূতাবাসের সেই পেজে একটা পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টে আপনার তারা লিখেছে যে বাংলাদেশ জুড়ে বিক্ষোভের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মার্কিন নাগরিকদেরকে সতর্ক থাকতে নির্দেশনা দিয়েছে আপনার কি বলা হয় যে আমেরিকার দূতাবাস এতে বলা হয়েছে মার্কিন নাগরিকদের মনে রাখা উচিত যে শান্তিপূর্ণ বিক্ষোভ সংঘাতে পরিণত হতে পারে খুব কম জ্ঞাত তা ঘটতে পারে মানে যে কোনো একটা বড় বিক্ষোভ দানা বাঁধতেছে যে কোনো সময় এটা সামনে আসবে তাই নাগরিকদের বিক্ষোভ এড়িয়ে চলা উচিত এবং যে কোনো বৃহৎ সমাবেশের আশেপাশে সতর্কতা অবলম্বন করা উচিত তিনটি পরামর্শ তারা দিয়েছে নাম্বার ওয়ান ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করুন প্রত্যেক নাগরিককে বলা হয়েছে আমেরিকার নাম্বার স্থানীয় আপনার আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন তারপর হচ্ছে আমরা যদি দেখি নাম্বার থ্রি হচ্ছে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো জিনিস নিতে দূতাবাসের সাথে যোগাযোগ করার জন্য বিপদাবদ হলে সরাসরি যোগাযোগ রাখার জন্য বলা হয়েছে এখন কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে কোন ইন্টেলিজেন্স রিপোর্ট আমার ধারণা যে এই মুহূর্তে বিএনপির সাথে আমাদের অন্তর্বর্তী সরকারের বা ইন্টারিমের যেই বিভাজন নির্বাচনকে কেন্দ্র করে মেয়র ইশরাকের যেই মেয়র পথ সম্ভবত এটা পাইতে যাচ্ছে না কারণ প্রধান বিচারপতির একটা বক্তব্য সামনে আসছে জানি না এটা কতটুকু সত্য তিনি বলছিলেন যে নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন ইস্যুটা কিছুটা রহস্যজনক তো তার মানে প্রধান বিচারপতি যখন এই ধরনের কথা বলেন তো বুঝতে হবে যে সামহাউ এখানে অনেক কিছুই হতে পারে মেয়র হিসাবে তার শপথ আটকেই যেতে পারে এবং ডক্টর ইউনুসের আন্তর্জাতিক অঙ্গনে গিয়েও বিএনপিকে মোটামুটি তিনি লাইট করে দিয়ে আসছেন তবে এটা অন্ধকারের লাইট যে একটি দলই শুধু নির্বাচন চাচ্ছে বাংলাদেশে রেজিস্টার্ড প্রায় বিয়াল্লিশটা না পঁয়তাল্লিশটা দল আছে অন্য কেউ আর নির্বাচন চাচ্ছে না তো সংস্কারের পথে বিএনপি বাধা তৈরি করতেছে এরকম অনেক বক্তব্য কিন্তু ঘুরিয়ে পেয়েছে সরকারের পক্ষ থেকে আসছে আর তারেক রহমান বলছেন যে চাইলে ডিসেম্বরের আগেই নির্বাচন হওয়া সম্ভব সো ওয়াই লেট